টেস্ট বাঁচাতে পারবেন কখন বুঝে গিয়েছিলেন শুভমান? ম্যাচ ড্র করার কৃতিত্ব কাকে দিলেন তিনি? খেলা শেষে তাদের লড়াইয়ের নেপথ্যের কাহিনী জানিয়েছেন ভারতের অধিনায়ক। ম্যানচেস্টারে 143 ওভার ব্যাট করে টেস্ট বাঁচিয়েছে ভারত। 17 রান করেছেন শুভমান। 311 রানে পিছিয়ে ব্যাট করতে নেমে 0 রানে 2 উইকেট পড়ে গিয়েছিল ভারতের। দেখে মনে হচ্ছিল ইনিংস হারবে তারা। সেখান থেকে 143 ওভার ব্যাট করে টেস্ট বাঁচিয়েছে ভারত। 17 রান করেছে রবীন্দ্র জাদেজা আর ওয়াশিংটন সুন্দরও। ঠিক কখন তিনি বুঝে গিয়েছিলেন এই টেস্ট বাঁচাতে পারবেন তা জানিয়েছেন শুভমান। ইন্ডিয়ান ক্রিকেট টিম সমাজ মাধ্যমে একটি ভিডিও দিয়েছে, সেখানে লড়াইয়ের নেপথ্যের কাহিনী শুনিয়েছেন ভারতের অধিনায়ক। শুভমান বলেন, 0 রানে 2 উইকেট পড়ার পর রাহুল ভাইয়ের সঙ্গে আমার যে জুটি হয়, সেখান থেকেই একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছিল যে আমরা পারবো। আমাদের জুটির পরে বুঝে গিয়েছিলাম এই টেস্ট বাঁচিয়ে ফেলবো। চতুর্থ দিনের শুরুতে যে জায়গায় ছিলাম সেখান থেকে ম্যাচ ড্র করতে পেরে আমি খুব খুব খুশি। চলতি সিরিজে নিজের 4 নম্বর শতরান করেছেন শুভমান, তার মধ্যে একটি দ্বিশতরান। কিন্তু তারপরেও শুভমান জানিয়েছেন ম্যানচেস্টারে খেলা 103 রানের ইনিংস তার কেরিয়ারের সেরা। তিনি বলেন, এটা আমার খেলা সেরা ইনিংস, এই ইনিংস খেলে আমি স্বস্তি পেয়েছি। শুভমান ও রাহুলের আউট হওয়ার পর আবারও সুযোগ পেয়েছিল ইংল্যান্ড, কিন্তু জাদেজা ও ওয়াশিংটনের জুটি ভাঙতে পারেনি বেন স্টোকেরা। দুই অলরাউন্ডারের প্রশংসা শোনা গিয়েছে অধিনায়কের গলায়। শুভমান বলেন, যখন জাড্ডু ভাই আর ওয়াশিংটন ব্যাট করছিল তখনও পরিস্থিতি সহজ ছিল না, বল কিছু না কিছু করছিল। এই পরিস্থিতি থেকে শতরান করলো, তাতে এই টেস্টের মান অনেক বেড়েছে। তাদের এই দলকে সেরা তকমা দিয়েছেন শুভমান। তার মতে এই টেস্টে প্রমাণ করে গিয়েছে 143 ওভার একই মানসিকতা নিয়ে খেলা সহজ নয়। এটা একটা ভালো দল ও সেরা দলের মধ্যে তফাৎ করে দেয়। এই টেস্টে প্রমাণ করে দিয়েছে যে আমাদের এই দল সেরা। ভারতের ড্রয়ের গুরুত্বপূর্ণ ইনিংস খেলে ওয়াশিংটন। টেস্ট ক্যারিয়ারে নিজের প্রথম শতরান করেছেন তিনি। নিজের শতরানে পরিবারকে উৎসর্গ করেছেন ভারতীয় ক্রিকেটার। এই জয়ে তার আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। ওয়াশিংটন বলেন, পিচে স্পিনারের সুবিধা পাচ্ছিল, তাই আমরা ঠিক করেছিলাম শুধু বল দেখে সেই অনুযায়ী খেলব। এই ম্যাচ ড্র করতে পেরেছি, আমি খুব খুশি। আমরা বাড়তি আত্মবিশ্বাস পেয়েছি।